আমরা সবাই খাসির মাংস খেয়েছি, কিন্তু আশা করি এইভাবে আমরা কেউ খাইনি। তো আজকে আমি আপনাদেরকে যেভাবে রান্না করে দেখাবো একদম বিয়েবাড়ির স্টাইলের রান্না। এইভাবে আপনারা বাড়িতে রান্না করলে বিয়েবাড়ির যে মাংসের স্বাদ সেটি আপনারা বাড়িতেই পাবেন। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন ORNA KITCHEN। তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি খাসির মাংস নিয়ে নিয়েছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আপনারা অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই রান্না করবেন। দিয়ে দিচ্ছি জিরে বাটা। আর চেষ্টা করবেন সব কিছু মশলা বাটাটা দিতে, কারণ বাটা মশলাগুলোতে আমার মনে হয় রান্নার স্বাদ ভালো আসে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ঝালের গুঁড়ো, পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি তেলের পরিমাণটা বেশি দেবো না, কারণ রান্নার সময় আমি তেল ব্যবহার করব। তো এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। তো আপনারা খেয়াল রাখবেন অবশ্যই যে মাংস যখন মাখাবেন তখন দেখবেন মশলা যেন মাংসের সাথে ভালোভাবে লেগে যায়, কারণ একটা মাংসের সাথে যদি মশলা না লাগে তাহলে সেই মাংসের স্বাদটি অন্যরকম হয়ে যাবে। তাই খেয়াল রেখে ভালোভাবে মাংস মাখিয়ে নেব। তো দেখুন আমার মাংস মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রাখার পর আমি মাংস রান্না। 10 মিনিট রেস্ট হওয়ার সাথে সাথে আমি কিছু আলু ভেজে নেব, যে আলু আমি মাংসে ব্যবহার করব। আলু ভাজার জন্য কড়াই দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। আর হ্যাঁ, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন আমি তেলে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। যেহেতু মাংসের আলু সেহেতু ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দেবেন। আমার আলু ভাজা হয়েছে, এখন আমি আলুগুলো তুলে নেব। তো দেখুন আমি ভালোভাবে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে আলুগুলো ভেজে নেবেন। প্রথমে দেব তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ।
কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। তো এই গরমে আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে মাংস রান্নার রেসিপি শেয়ার করছি। তো অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। কারণ আপনারা যদি আমাকে আরও আগ্রহী করে না তোলেন তাহলে আমি কিভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আমাকে আগ্রহী করে তোলার জন্যই আপনাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দেখছেনই, দিয়ে দিছি কিছু রসুন বাটা। এখন আমি ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আর এই পেঁয়াজ রসুন যা যা মশলা দিয়েছি সব কিছু ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটি গন্ধ ছড়ায়। তো দেখুন আমার ভাজা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি মাংস। তো মাংস ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। মাংস রান্নার সময় আপনারা ভালোভাবে খেয়াল করবেন যে আমি কিভাবে রান্না করছি। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে তারপর রান্না করবেন। আমি যেভাবে যেভাবে রান্না করছি আপনারা ঠিক এইভাবেই যদি বাড়িতে রান্না করেন তাহলে আপনারা বাড়িতেই বিয়েবাড়ি খাসির মাংসের স্বাদটি পেয়ে যাবেন। দেখুন মাংস থেকে জল ছেড়ে দিয়েছে, আর এই মাংস থেকে যে জল বের হয়েছে সেই জল দিয়ে আমাকে মাংস কষায় নিতে হবে। আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করছি না। আর খাসির মাংস যেহেতু একটু সময় ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ আপনারা সবাই জানেন খাসির মাংস একটু শক্ত হয়, যার জন্য একটু ভালোভাবে সময় ধরে কষিয়ে নিতে হয়। তো দিয়ে দিলাম 4-5টা কাঁচা পেঁপে। এই পেঁপে দেওয়ার কারণে খাসির মাংস তাড়াতাড়ি নরম হয়ে আসবে এবং খেতেও সুস্বাদু হবে। তো দেখুন অনেক জল ছেড়ে দিয়েছে, আবার কিছুটা তেলও বের হয়েছে মাংস থেকে। অর্থাৎ আমার মাংস কষানো কত সুন্দর হয়েছে দেখুন, আর কিছুটা কষানো হয়ে গেছে। মাংসের কালারটা শুধু দেখবেন যে কত সুন্দর হয়েছে মাংসের কালার। মাংস কষানোর সময় মাঝে মধ্যে নাড়া দিয়ে নেবেন যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। আর মাংস যদি একবার কড়াইয়ের সাথে লেগে যায় তাহলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা আলু। আলুগুলো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব যাতে করে মাংসের মশলা যে স্বাদ সেটি আলুর মধ্যে চলে যায়। এতে করে আপনাদের মাংস দিয়ে আলুগুলো খেতে অনেক ভালো লাগবে। তো দেখুন মাংসের কালারটা দারুণ হয়েছে। আমার মাংস কষানো প্রায় হয়ে এসেছে।
তখন আমি মাংসের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা অবশ্যই অবশ্যই মাংস রান্নার সময় খেয়াল রাখবেন যাতে করে জলটি আপনারা গরম জল দিতে পারেন, কারণ খাসির মাংসতে গরম জল দিলে খাসির মাংস তুলনামূলকভাবে অনেক নরম হয়ে আসে এবং খেতেও ভালো লাগে। তো আমি জল ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দেব। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না কিন্তু। এখন আমি কিছুটা সময় ধরে মাংস ঝোল ফুটিয়ে নেব। তো দেখুন আমার মাংস রান্না হয়ে এসেছে। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা গরম মশলা। আপনারাও অবশ্যই চেষ্টা করবেন এই বাটা মশলা মাংসের মধ্যে দেওয়ার জন্য, এতে করে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায় এবং সুন্দর একটি ফ্লেভার আসে। তো নাড়াচাড়া করে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। তো আমার মাংস রান্না কমপ্লিট। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।